Village Rannaghor.
Village Rannaghor. নমস্কার বন্ধুরা, আজ village রান্নাঘরে একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। জম্মু স্টাইলের ফেমাস recipe rajma, তার সাথে থাকবে রুটি। আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে চলে এসেছি। আজকে জম্মুর ফেমাস rajma, দেখতে থাকুন।
আপনারা দেখুন, খুব ভালো লাগবে এই রান্নাটা।
8 ঘন্টা আগে rajmaটাকে ভিজিয়ে রেখেছি। এবার জলটা বার করে নিই, ধুয়ে দিয়ে জলটা ভিজানো আগে ধুয়ে নিয়েছিলাম ভালো করে, নিয়ে এবার জলটা বার করে নিই। প্রেসার কুকারে দিয়ে দিই। এবারে দেখুন rajma প্রেসার কুকারে দিয়ে দিলাম। 3টে তেজপাতা দেবো, 2টো মোটা এলাচ দেবো আর 4টে লবঙ্গ, 1 চামচ লবণ দিয়ে দেবো আর 1 চামচ দেবো রেড চিলি পাউডার, এটাতে কালারটা ভালো আসবে। এবার দিয়ে দেবো বার করা জলটা। বন্ধুরা এবারে বসিয়ে দিচ্ছি, আধ ঘন্টা মতো বসিয়ে রেখে দেবো। 2টো টমাটো লাগবে, চিরা আদা লাগবে, কাঁচা পেঁয়াজ কেটে দিয়ে দেবো, রসুন লাগবে আর কাঁচা লঙ্কা আর ধনে পাতা।
পেঁয়াজগুলো এবারে কেটে ফেলি।
বলো
বলছি এই যে পেঁয়াজ, টমেটো, রসুন এগুলো কেটে নেবো গ্রেভিটা করার জন্য rajmaর।
বন্ধুরা, rajma করার জন্য কড়াইটা বসিয়ে দিচ্ছি। না বন্ধুরা, এবার খুলে দেখে নিন, প্রেশারটা আর নাই কিছু। আধ ঘন্টা রেখেছিলাম, দেখিয়ে সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা দেবো 2টো শুকনো লঙ্কা, এরকম ভেঙে দিতে হবে লঙ্কা মাঝখানে, সরে যাও তো একটু। 1 চামচ গোটা জিরে। বন্ধুরা দেবো কাটা রসুন।
বন্ধুরা, এবারে পেঁয়াজ দিয়ে দেবো। এবার কাটটা আদা দিয়ে দেবো
না, বাথরুম।
আগে। বন্ধুরা, তেজপাতা আর মোটা এলাচ বার করে দেবো। তেজপাতাতে টেস্ট আছে, মোটা এলাচের টেস্ট আছে, সব চলে গেছে rajma তে। এবারে এগুলো বার করে নেবো।
<laughs> তেজপাতা,
ঠিক আছে, তেজপাতা, এলাচ,
মোর এলাচ
এলাচ,
আবার দিয়ে দিয়েছি যে।
মোটা এলাচ ছেঁকে নিতে হবে, আলু ভাজা মতো ছেঁকে নিতে হবে, তবে বেরাস্তা হবে। এবার টমাটো পেস্ট করা
আমি তো টমেটো খাই। বাবা ওই চারটে লঙ্কা নিয়ে গে, চারটে
লঙ্কা দেবো,
হুম হুম।
লঙ্কা নিয়ে গেল। চারটে লঙ্কা তুমি খাবে? হ্যাঁ, তুই একটা খাবি। হ্যাঁ, দু কামড় নিয়েছি, তারপর দেখি মাথা চুলকাতে লেগেইছে, খেলো।
চামচ লবণ দেবো, আর সামান্য দেবো রেড চিলি পাউডার 1 চামচ, আর 1 চামচ হলুদ দেবো। গুঁড়ো ধনে 1.5 চামচ দিলাম, গুঁড়ো জিরে 1 চামচ।
এটা হয়ে যাক।
বন্ধুরা, গ্রেভিটা হয়ে গেছে, এবার rajma টা ঢেলে দেবো। এটা rajma সেদ্ধ করা জল একটু দিই, এটা হাই স্টিমে করতে হবে, লো স্টিমে না। rajma তরকারি হয়ে গেছে। এবারে 1 চামচ ঘি দেবো, দিলে একটু টেস্টও আসবে। দিয়ে দেবো ধনে পাতা।
বন্ধুরা নামিয়ে দিচ্ছি। দেখুন এবার rajma
এত উপকার করে আমাকে যে কোনো টাইমে, মানে দরকার পড়লেই কিছু থাকুক আর না থাকুক ও আমার এসে পাশে দাঁড়াবে। এই জিনিসটা আমার আর হবে ওর সঙ্গে আমি যদি বলে দিই
টমেটো
যে আমার ঘরে আমার এরকম বলছে,
না, কিছু মানুষের ভুল করে ছেলেটা আসলে সংসার
সবই তো করছে, কি না করে
ছেলে কি করে ও কখনো বলে না কিছু। কি করবো বলো, মা বাবা এটা মনে হবে ছেলে মা বাবা চাইবে
মনে হবে মা বাবার একটা জিনিস মনে হবে যে ছেলেটা হোক।
একটু দাঁড়া বাবা, হয়েছে,
ছেলে। দেখুন বন্ধুরা, দুটো রুটি এক আমাদের দাদা বেলেছে, আপনারা দেখুন দুটো রুটি একসাথে, এই দেখুন দিয়ে দিল তাওয়াতে।
ও কথা সত্যি খুব কথা ভালো।
দারুণ। আবার বলছে বৌদি, উত্তর মা বলছে কি, বলছে দিদা লাঠিটা তোমার পিছনে কেন রেখেছে? বলছে দাদুকে মারবো বলি, দাদু তোমাকে মিঠু মারবো বলছে।
ও কথা
না, মিঠু লাঠি মারবে, মারবো।
হ্যাঁ লাঠি মারবে, মানে সবসময় কথাটা মানে গুছিয়ে কি সুন্দর বলতেইছে, কিন্তু বুঝিয়ে দিচ্ছে, এত সুন্দর।
না না, ও কথা সত্যি সত্যি খুব কথা, মানে ওই বয়সে।
কেমন হয়েছে rajma?
দারুণ হয়েছে, সুন্দর।
দারুণ হয়েছে rajma, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টির পাশে ক্লিক করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরের দিন আবার দেখা হবে।
বন্ধুরা নতুন নতুন recipe দেখার জন্যে ফেসবুক চ্যানেলটাকে ফলো করে নেবেন।